আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বর্গা জমি দখলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠল মালদার পুরাতন মালদার ব্লকের ভাবুক অঞ্চলের ৮ মাইল এলাকার। আর এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকার চত্বর জুড়ে। অভিযোগ, ৮ মাইল এলাকায় প্রায় ৩৪ নম্বর জাতীয় সড়কের পাশেই রয়েছে বর্গাদারদের একটি জমি। আর এই জমিতেই বর্তমান দীর্ঘদিন ধরে চাষাবাদ করে আসছে স্থানীয় অমূল্য মুর্মু নামে এক ভাগ চাষি। তবে অন্যদিকে মণ্ডল টুডু নামে আরেক ভাগ চাষি জোরপূর্বকভাবে দাবি করছে যে ওই জমি তার বাপ ঠাকুরদার নামে বর্গা রয়েছে। সেই মোতাবেক লোকজন নিয়ে জোরপূর্বকভাবে দখল করে বলছে বলে অভিযোগ। যদিও জমিতে ট্রাক্টর দিয়ে ধান কেটে চাষ করে, এরপরে অভিযোগ তাদের বিরুদ্ধেই উঠছে। আরও তবে আশ্চর্যের বিষয়, গণ্ডগোল বা ঘটনা হওয়া সত্ত্বেও পুলিশ প্রশাসন ঘটনাস্থলে আসেনি বলে তাদের অভিযোগ। এদিকে ভাগচাষী মণ্ডল টুডুর জানান, পূর্বকালের অনুযায়ী আমাদের নামে ছিল বর্গা রেকর্ড, তবে বর্তমান নাম ভারিয়ে জালিয়াতি করে নিজের নামে করে নিয়েছে। তবে আমরা আজকে লোকজন নিয়ে আজকে নিজের জায়গা দখল করতে এসেছি। যদিও অন্যদিকে ভাগচাষী অমল মুর্মু জানান, দীর্ঘদিন ধরে এই জমি নিয়ে মামলা চলছে, তবে জমির প্রকৃতি মালিকানা ষড়যন্ত্র করে হঠাৎ দেখি বর্গাদারের নাম থেকে উচ্ছেদ করে দিয়েছে।
ঝামেলা চলছে। আমাদের যে বড় মালদা ব্লকের যে বুরগাঁও মৌজা আছে, সেই বুরগাঁও মৌজায় জমিটা, এখানে অমল মুর্মু একজন ব্যক্তি আছে, বুরগাঁয়ে বাড়ি, সে সাঁওতাল সম্প্রদায়ের লোক।
যদিও এ নিয়ে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অভিযোগ জানানো হলে এ নিয়ে একটি মামলা চলছে।
বহুদিন ধরে জমিতে চাষাবাদ করছে এবং পরবর্তীতে জানতে পারলাম যে তার নাম বর্গা রেকর্ড ছিল, কিন্তু পরবর্তীতে সে জানতে পারলো যে বর্গা রেকর্ড থেকে নাম কেটে গেছে।
ইতিমধ্যে আজ অপরপক্ষ অতর্কিতভাবে আমার জমিতে এসে জোরপূর্বকভাবে ট্রাক্টর দিয়ে চাষ করে সমস্ত ধান নষ্ট করে দিল এবং দখল করার চেষ্টা চালাচ্ছে।
বর্গাদার হিসেবে যদি কেউ রেকর্ডেড থাকে আর সেই বর্গাদার নাম যদি রেকর্ড থেকে ডিলিট হয় বা কেটে দেওয়া হয়, সেটা প্রসেস আছে।
যদিও এর পেছনে পুরোপুরি মদত রয়েছে আদিবাসী জেডিপি নেতা এবং তৃণমূলের স্থানীয় নেতৃত্ব। আমরা এই বিষয়ে প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছি।
বর্গাদার উচ্ছেদ হতেই পারে না, যে কোনো কারণে প্রসেস আছে, ল্যান্ড রিফর্মস অ্যাক্টে বলা আছে।
24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তো সেটা খোঁজ খবর নিয়ে জানলো, যেটা আমাকে বলেছো, খোঁজ খবর নিয়ে জানলো যে আমার কোনো নোটিশও করেনি, কোনো হিয়ারিংও হয়নি, কোনো শুনানিও হয়নি। এইভাবে করে তো নাম করা ঠিক না। পরবর্তীতে জানা যাচ্ছে যে এখানে অন্য একজন দাবি করছে বর্গা হিসেবে। এই ৮ মাইলের লোক, আমার বাড়ি ৮ মাইল এলাকাতে, এই ৮ মাইলের লোক সবাই জানে কে চাষ করে বর্গা হিসেবে এখানে। যাই হোক, সেটা প্রসেসে আছে, এখানে সাবজুডিস ম্যাটার আছে, ভাগ চাষ অফিসার দেখছেন, বিআর অ্যান্ড এলআরও, তার অথরিটি ল্যান্ড ডিপার্টমেন্ট আছে এখানকার সরকারের, সেই ডিপার্টমেন্ট দেখছে। অ্যাকচুয়ালি যে বর্গাদার তারই নাম বর্গা হিসেবে থাকা উচিত এবং তারই প্রাপ্য। সেটা অভিযোগ করে থাকে এখানে কি বলা হচ্ছে নাকি এমএলএ নাকি এখানে কি আছে। আমি লোকাল বিধায়ক, এখানে আমার কাছে সবাই আসতে পারে, এমএলএ হিসেবে মানুষ আসতেই পারে, জনপ্রতিনিধি কাছে মানুষ যাবে না সেটা তো হতে পারে না। আমার কাছে আসতে পারে, আমি যেটা ন্যায্য জিনিস সেটা হবে। আমি কারো পক্ষে থাকি না, ন্যায্য পক্ষে আমি থাকি, ন্যায্য কথা আমি বলি। হ্যাঁ, জমির মালিক যে সে তো মালিক আছেই, বর্গা।
এরা জোরজবস্তি দখল করছে। মানে আমার কাকিরা সব মারা গেল এখানে আটমালে মারা গেছে। ওরা যে কাকিটা, কাকা আগে মারা গেছে, কাকি পরে নিয়ে গেছে অফিসে, অফিসে নিয়ে ওকে ঠাপা মারাইছে শাড়ি কেনার ইয়ে অভিযোগে। তারপরে আমরা তো কিছু জানি না, আমরা একটু দূরের লোক।
আমরা কিছু জানি না। তারপরে আমরা দেখছি যে এরকম এরকম ব্যাপার, আমাদেরকে তো মালিক তো ফোন করে না।
আপনারা কি আগে বর্গাদার ছিলেন?
হ্যাঁ, আরএসপি থেকে।
আচ্ছা, তারপরে কি হয়েছে?
আরএসপি। তারপরে এই যে অমিত, অমিত আমাদের ওই যে কাকিকে নিয়ে গেল, নিয়ে যাই ইয়ে বর্গা উঠাই নিল, ওর নামে উঠাই নিল।
হ্যাঁ, আচ্ছা,
উঠাই নিয়ে যাই। তারপরে এখন আমরা নামছি জমিতে, এখন নাম ইয়ে এখন গন্ডগোল করছে। আমরা তীর ধনুক কত দেখাইছে।
ওনারা বলছেন যে ওরা 20-25 বছর ধরে দখল করছে, ওরাই চাষবাস
20-25 ধরে, সেটা আপনারা দেখবেন কত দখল করেছে না দখল করেছে, সেটা আপনারাই দেখবেন। আপনারা তো সেই লোকের ইয়ে আছেন, আপনারা দেখবেন কত বছর থেকে দখল করা আছে, কত কি করে আছে। আগে তো বলছিল 40 বছর ধরে দখল করে আছি, সেটা আপনারা দেখবেন।
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ,
প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এ নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন গোটায় গোটায় জানিয়েছি, গোটায় জেলা থানা বা ইয়ে।
প্রশাসন
আমাদের দুপুর 12টা নাগাদ জবরদখল হচ্ছে স্যার। হ্যাঁ, তো আমরা এই জমিতে চাষ করে খাই, দু চারটা ফ্যামিলি নিয়ে চলি। বর্গা জমিতে চলছে, হঠাৎ করে দেখি একদিন বর্গা কেটে দিয়েছে।
কারা কেটেছে?
মালিক সুতেন মণ্ডল, কিশোর কুমার মণ্ডল, দিয়ে সঞ্জিত মণ্ডল, সাধন মণ্ডল, এরা কিন্তু আমাকে উচ্ছেদ করে দিয়েছে। গতবার সারা ধান লাগিয়েছিলাম, ওরাই জমিতে বিষ স্প্রে করছে, ঘাস মারা বিষ, মানে বিনাশ, অল্প স্বল্প ধান পাই। এবারেও ধান লাগিয়েছি, উঠাতে আসছে। আর যেটা জমিতে ডব জমিতে বেশি জল থাকায় আমরা হাইলিং জমি প্রতিবারই চাষ করি, এবারেও চাষ করবো, পিছন ফেলেছি এই যে এখানে। হ্যাঁ, ওরা জবরদখল করছে এবং মণ্ডল টুডুকে নিয়ে ওরা জবরদখলে নামছে।
এ নিয়ে কোথায় কি অভিযোগ করেছেন? বা
অভিযোগ করেছি বিএলআর অফিসে, বিএলআর অফিসে হিয়ারিং শেষ হয়েছে, এখন কেসটা ডিএলআরওতে গেছে। উভয় পক্ষই আমরা যারা আছি, মালিক পক্ষ জানে, আমরাও জানি, এবং কেস লড়ছে। এই মতো অবস্থায় আমাদের এখানে জবরদখলের জন্য বাইরে থেকে লোক নিয়ে আসে, মণ্ডল টুডু এবং সত্যেন মণ্ডল, হ্যাঁ, মালিক পক্ষ, এরা জবরদখলে নামে।
ওনারা বলছেন যে আপনি নাকি পরবর্তীতে বর্গা করেছেন জমিতে, আগে নাকি ওনারাই ছিল এরকম বলছেন ওনারা।
পরবর্তীতে না, আমরা না, ওর দাদু, আমার দাদু হচ্ছে যুবল টুডু, ওরও দাদু যুবল টুডু, এরা কিন্তু এখানে থাকে না। যুবল টুডুর একটা মাত্র সন্তান শিবরাজ টুডু এখানে ছিল। ওরা মারা যাওয়ার পর ওদের দেখভাল থেকে আরম্ভ করে সাধ্য শান্তি থেকে আরম্ভ করে সবাই কিছু পার করেছি। ওদেরকে ডাকছি, ওরা আসবে না। ওরা বলল যে তোরাই চাষ কর। এখন হঠাৎ করে কেন আসবে এই মুহূর্তে চাষ করতে? নিশ্চয় মালিকের কারসাজি আছে।
কি মনে করছেন?
আমাদেরকে ডেকেছিল কোনোদিন?
এই বলবি না, এখন তো দিচ্ছে তৃণমূলের কিছু লোক, গুন্ডা বাহিনী, সুতেন রাজবংশী, বিনয় মুর্মু বাড়ি।
কারা নেতৃত্ব দিচ্ছে?
এখানে আমরা জেডিপির পক্ষ থেকে কোনোভাবে আমরা জল পূর্ব কারোর সম্পত্তি দখল করতে আমরা যাই না এবং দখল করতে যাই না। কারণ কারোর ব্যক্তিগত সম্পত্তি, বাপ ঠাকুরের সম্পত্তি যদি থাকে তাহলে ও কি অগ্রাধিকার পাবে না? তো সেই মোতাবেকে মন্ডল মুর্মু তার বাপ সম্পত্তির অগ্র অধিকার তাকে বঞ্চিত করা হয়েছিল এর আগে, এবং তিনি তার আত্মীয় স্বজনকে নিয়ে আজকে যখন দখল করতে এবং নিজের সম্পত্তি চাষাবাদ করতে গেছেন, এখানে তাতে জিডিপির কী ভূমিকা আছে? কারো সম্পত্তি যদি কেউ যদি জোর করে তাকে দখল মুক্ত করা হয় তো ওর নিজের ব্যক্তিগত সম্পত্তি পাবে না? তো সেই মোতাবেকে মন্ডল মুর্মু তার সম্পত্তির চাষাবাদ করার জন্য তার আত্মীয় স্বজনকে নিয়ে সেখানে তারা দখল করতে চাষাবাদ করছে।
বলছি, যে বিরোধিতা করছে, যে বিরোধিতা করছে অমল মুর্মু, সে কিভাবে তার বর্গাদার কাগজপত্র করলো?
এখানে তো অমল মুর্মু তো একটা প্রমোটার আছে, জমির দালাল। এইসব এরিয়াতে, যে আটমল এরিয়াতে ও আছে আর কয়েকটা আদিবাসী আছে, সব আদিবাসীর সম্পত্তি লুটপাট করে নিয়েছে, চাটিয়ে নিয়েছে, সব আদিবাসীদেরকে ভুলভাল বুঝিয়ে সব চাটিয়ে নিয়েছে। সেই মোতাবেক ডুপ্লিকেট রেকর্ড করেছে। আর বেলার অফিসকে তো পার্টি অফিস বানিয়ে রেখেছে। এখানে তো ওল্ড মালদা ব্লকের এমএলএর মদত আছে, দিন রাত সেখানে বসে থাকে এবং বেলার সাহেব তার বাড়িতে এসে বসে থাকে। যার তার সম্পত্তি, আদিবাসীদের সম্পত্তি তছনছ করে দিয়েছে। আমাদের জানা আছে এই এমএলএ সাহেবও অনেক আদিবাসীর সম্পত্তির উপরে তিনি ইলিগেলভাবে রেকর্ড করেছে, সেখানে আমাদের কাছে জানা আছে, আমাদের কাছে রিপোর্ট আছে। এইভাবে এই মন্ডল মুর্মুকে উচ্ছেদ করার টার্গেট করছিলেন এই অমল মুর্মু, মন্ডল মুর্মুকে উচ্ছেদ করার টার্গেট করছিলেন এই যে এমএলএর প্রভাব খাটিয়ে। তাই আজকে তার আত্মীয় স্বজন নিয়ে মন্ডল মুর্মু তার নিজের জমিতে চাষাবাদ করতে গেছেন। এখানে জিডিপির কী ভূমিকা আছে?
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহন হাসদা, আমি ঝাড়খণ্ড দেশপার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট, সাথে আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জেনারেল প্রেসিডেন্ট।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।